কুক কুক কুক। বিকেল তিরিশটে খবর পড়ছি আমাশা রোগী। শুরুতেই শিরোনাম। খ্যাকশিয়ালের ফাঁদে অজ্ঞান হয়ে যায় যাত্রীবাহী বিমান। তেলবাহী জাহাজের সাথে উগনির মুখোমুখি সংঘর্ষ। বাড়ি মাছির দাঁতের ফাঁকে আটকে যায় ছত্রিশ হাত লম্বা তালগাছ। হনুমানের স্বপ্নদোষ ঠেকাতে থানায় মামলা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। খ্যাকশিয়ালের ফাঁদে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে যায় যাত্রীবাহী বিমান। খবরে জানা যায়, কারওয়ান বাজার থেকে একটি যাত্রীবাহী বিমান কমলাপুর স্টেশনে আসার পথে খ্যাকশিয়ালের ফাঁদে অজ্ঞান হয়ে যায়। আমাকে সংবাদদাতা জানিয়েছেন, রাস্তার মাঝখানে বিমানটিকে ঠেকানোর জন্য হঠাৎ করে বড় এক পাদ মারে খ্যাকশিয়াল। তার ফাঁদের শব্দে যাত্রীদের কোনোরূপ ক্ষয়ক্ষতি না হলেও অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে যায় বিমানটি। বিমানটিকে বাঁচানোর জন্য নিয়ে যাওয়া হয় দ্রুত হাসপাতালে। যশোর বেনাপোল বন্দর দিয়ে তেলবাহী জাহাজ বাংলাদেশে আসার সময় একটি উগনির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে উগনির কোনো অসুবিধে না হলেও তেলবাহী জাহাজ ভাঙ্গে তছনছ হয়ে যায়। আমাকে বেনাপোল সংবাদদাতা জানিয়েছেন, জাহাজটি দুই লিটার সয়াবিন এবং চার লিটার কিরাসিন নিয়ে বেনাপোল বন্দর দিয়ে আসার সময় একটি উগনির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। খবরে জানতে পারলাম, তেল ভাঙ্গে জাহাজ পড়ায় বেনাপোল বন্দর প্রায় তলিয়ে গেছে। বাড়িয়ে মাছের দাঁতের ফাঁকে বাজে যায় ছত্রিশ হাত লম্বা তাল গাছ। আমাকে উষ্টামারা সংবাদদাতা জানিয়েছেন, গতকাল একটি বাড়ি মাছি ছত্রিশ হাত লম্বা একটি তাল গাছ দিয়ে দাঁত খিল করার সময় দাঁতের ফাঁকেই বাজে যায় তাল গাছ। তাল গাছ ছাড়ানোর জন্য সিঙ্গাপুর থেকে আনা হয়েছে একটি বিশাল আকৃতির ক্রেন। ক্রেন দিয়ে যখন তাল গাছটি ছাড়ানো হচ্ছিল তখন ক্রেনটি ভাঙিয়ে তছনছ হয়ে যায়, কিন্তু বাড়িয়ে মাছের দাঁতের কোনোরূপ অসুবিধে হয়নি বলে জানা যায়। হনুমানের স্বপ্ন দোষ ঠেকাতে মামলা করা হয়েছে থানায়। আমাকে নিয়মিত সাংবাদিক মদন আলী বলেছেন, সপ্তাহে সাড়ে নয় দিন তার স্বপ্নদোষ হয়। এই অসুবিধে বন্ধ করার জন্য থানায় চারশো চুয়াল্লিশ ধারা মামলা করা হয়েছে। থানা কর্তৃপক্ষ যদি এর কোনো ব্যবস্থা না নেয় তাহলে তারা দ্রুত রাস্তায় মিছিল বের করবে বলে হুমকি দিয়েছে হনুমান। খবর এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী সংবাদ পাবেন কুড়ি পঁয়তাল্লিশ মিনিটে।
<laughs> No, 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 no. <laughs>